ও, তোমার খেয়াল পড়েছে? হুম, খেয়াল পড়েছে যে ফলগুলো খেতে হবে?
কি খেয়াল পড়েছে?
হ্যাঁ,
খেয়াল থাকবে না?
গাছের ফল বলে কোনো গুরুত্ব নেই। হুম, গাছের জিনিসের কোনো গুরুত্ব থাকে না।
গুরুত্ব থাকে না, গুরুত্ব থাকে না। না সময়
কালকের কালকের চারটে পেয়ারা নষ্ট হয়ে গেল। হুম, কেন বল
খাও না কেন? বলি তো এত যে খাও খাও খাও, এখন কেটে দেবো না, কাজ করছি, পরে খাবো পরে খাবো।
না? আজকের কি হলো, যেহেতু সকালবেলা একটু বলেছি কথা, হুম, স্নান করে এসে স্নান করে এসে মাথা ভেজা চুলেও কাটতে বসে গেছো, জানে এবারে হচ্ছে হ্যাঁ একটু ডায়লগ শুনতে হবে।
না কাটলে তো খাওয়া হবে না,
গাছের পেয়ারা দেখো, হ্যাঁ, গাছের পেয়ারা চারটে চারটে পেয়ারা নষ্ট হয়ে গেল। হুম,
না কাটলে খাওয়া হবে?
ছোট ছোট হোক কিন্তু পেয়ারাগুলো মিষ্টি কি।
হেভি মিষ্টি, খুব মিষ্টি।
হুম, আর বৃষ্টি হয়ে বৃষ্টি হয়ে ওই যে যে শশা গাছগুলো ডুবে গেছিল, হুম, বেছে বেছে তুলে এনেছো শশাগুলো।
হ্যাঁ সব তুলে নিয়ে এসেছি,
মৌসুমি লেবু, মৌসুমি লেবুর গাছ হয়, হুম, এসব এলাকায় হয়, কিন্তু কিন্তু তবু আমাদের হয়েছে।
খুব কম। হ্যাঁ
হুম, সে ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে কালকে চারটে পেয়ারা নষ্ট হলো কেন?
খাওনি কেন? আমি একা কত খাবো? হ্যাঁ খাওনি কেন? কেটে না দিলে, মুখের উপরে ধরে না দিলে খাওয়া হবে না দুজনের।
না ওটা
হ্যাঁ পেয়ারা জিনিস একটু জলে চুবিয়ে নিয়ে কামড়ে কামড়ে খাওয়া যায় না?
আরে ব্যাপারটা বুঝছো না, চোখের সামনে থাকলে তো হয়। তুমি তুমি রেখে দিয়েছো, সেটা যে আছে আমাদের তো জানা নেই।
তা কোথায় রেখে দিয়েছি আমি?
হুম, ফুচকা, বুঝতে পেরেছো? হ্যাঁ, ফুচকা, ওদিকে আইসক্রিম, মানে যেগুলো অ্যাকচুয়ালি খেলে শরীর খারাপ করবে সেইগুলো কিনে খেতে গেলে জিনিসের গুরুত্ব বেশি থাকে, তাই না?
এই ওগুলো কিনে খাও আর ঘরে খাও, ওগুলো মেয়েরা সবসময়ের জন্য ভালোবাসে এবং সব সব সময়ের জন্য খাবে, পছন্দ করে।
তুমি এখনো তর্ক করছ?
মেয়েরা কি, এক একটা ছেলেরা খায় দেখলে পাগলা হয়ে যাবে তুমি।
তুমি কোনোদিন
হুম দেখেছো কোথায় ছেলেরা খায়? দেখেছো ফুচকা খায়?
হ্যাঁ, সে সে মেয়ে বাচ্চা, সেসব ছেলেরা মেয়ে বাজে ছেলে হয়, বুঝতে পেরেছো?
হুম যে ছেলেরা খায় না মেয়েদের থেকেও বেশি খায়। দাও পেয়ারা দাও কাটি।
হ্যাঁ, মেয়েদের খাইয়ে খাইয়ে তো তাদের অভ্যাসটা মেয়েলি হয়ে যায়।
হুম
হুম,
এই যে কি বলতে চাইছো কি তুমি?
আমি বলছি, আমি বলতে যাচ্ছি যে তুমি তর্ক করছো না জবাবদিহিতা করছো, কি করছো? হুম,
তর্ক করছি না, জবাবদিহিতাও করছি না, মুখে বলছি সত্যিটা।
আনাড়ি আনাড়ি তর্ক করছো, তাই তো?
আমার এই তর্কের কি আছে?
সত্যিটা তো এটা হওয়া উচিত, সত্যিটা তো এটা হওয়া উচিত যে আর করবো না, ঠিক আছে, আর করবো না, এবারে সব সময় মতো খেয়ে নেব। হুম, গো গাছের শশা
খাও না, গাছের জিনিস খাও না, বারণটা কি করেছে? খাও না, গাছের জিনিস করে তোমার কোনো গুরুত্ব নেই।
বলে না, ঘর কা মুরগি ডাল বরাবর, সেই কাহিনী হয়েছে।
হম,
হুম,
খাও না।
সকালে যে একটু বলেছি যে সংসারের দিকে মন নেই, হুম, খাবার জিনিস পচে যাচ্ছে, ভালো জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, হুম, তখন স্নান করে এসে মাথায় গামছা জড়িয়ে শুরু করে দিয়েছো। হুম,
চলো, ওরা ওকে আলাদা করে দিয়েছি, নাহলে খেতে অসুবিধা হবে জমিদারের। পেয়ারা, শসা আর মুসুম্বি লেবু।
গাছের ফল।
হ্যাঁ, বাবারে বাবা, এই গরমে মানুষ পারে? হ্যাঁ, এই স্নান করলাম, মনে হয় আবার স্নান করি।
চলো দিদিমণি দাও, দিদিমণি তো আজকে একটু বকুনি দেবো।
হুম, বকুনি কেন দেবে? কি করেছি?
হুম,
বকুনি কেন দেবে?
ও কালকের পেয়ারা খেতে চায়নি। হুম,
আজকে খাবে। এই যে ম্যাডাম, ম্যাডাম, লেবুতে আগে হাত দেবে না, আগে পেয়ারাটা খাবে, তারপরে
দিদিমণি আজকের আগে আগে পেয়ারা খেয়ে শেষ করবে, তারপরে অন্য জিনিস খাবে।
তারপরে হ্যাঁ শসা খাবে, শেষে লেবু খাবে। এসো বাবু হয়ে বসো, ভালো করে বসো।
তোমার এখন পেয়ারাতে রুচি হচ্ছে না?
না,
হুম, এই দেখো কলার কাঁদিটা শুকিয়ে গেল, কি ব্যাপার বলো তো?
হ্যাঁ শুকিয়ে গেছে
কলা গাছে জল জমেছিল। আর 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 এই পেঁপে শুনবে তো, এই পেঁপে গাছের, ঠিক আছে,
মনে হয়, তো দেখতে হবে, দেখা হয়নি। হুম, পেঁপে গাছে পেঁপেগুলো সব একসাথে বড় হচ্ছে, কত খাবে।
হ্যাঁ, ওই গাছ গাছে পাকাবে, গাছে অর্ধেকটা গাছে পাকাবে।
হ্যাঁ
বাপি পেঁপে তোমার খেতে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে?
বাবা ওকে একদম
তোমার বেবি ঘুম পাড়িয়ে দিয়েছো
হ্যাঁ
কি? ডাঁসা পেয়ারা দেখো, হুম, আবার ছাড়িয়েছে।
ঠিক কর, চিবে চিবে করে আসো, বসো।
পেয়ারাটা খেয়ে শেষ করবি, তারপর অন্য কিছু খাবি।
তোমার জন্য নিয়ে এসেছি কেন? ঠিক আছে, চারটে পেয়ারা নষ্ট হয়ে গেল, খাসনি কেন? হ্যাঁ, মুখে কেটে মুখের সামনে দিলে তবে খাওয়া হবে? হুম, নিয়ে খাওয়া যায় না, নিয়ে খাওয়া যায় না।
মচমচ করছে। হুম,
হম,
পেয়ারা মচমচ করছে। তোমা তোমাদের খেতে যত মচমচ। হুম,
খেতে মাছ মাছ না, সময় কি করে ঘোড়ার মতো চলে যাচ্ছে বুঝতে পারছি না। একটা কাজ ছেড়ে আর একটা কাজে হাত দিতে পারছি না।
খাবার টাইম পাচ্ছ নাকি?
হ্যাঁ, আবার কি
একটা লাইন আছে, সময় জলস্রোতের মতো অনবরত বয়ে চলে যাচ্ছে।
কি হয়েছে কি হয়েছে?
একটা লাইন আছে, সময় জলস্রোতের মতো অনবরত বয়ে চলে যাচ্ছে।
তাই না? তা ওটা তো বাস্তব সত্যি, ওটা বলে কি লাভ? সময় তো জলের স্রোতের মতো বয়ে চলে যাবে, হ্যাঁ, সময়টাকে হিসেব করে ব্যবহার করতে হবে, তাই না? তোমার মার জন্য তোমার মার জন্য আটচল্লিশ ঘন্টায় দিন রাত্রি করতে হবে, তবে হবে।
একটা কাজের লোক রাখো, তোমার আর কিছু করতে হবে না। এবারে বলবে কাজের লোক রাখবো, তুমি জমিদারি করবে পায়ের উপর পা দিয়ে বসে বসে।
ওটা বলবো কেন? ওটা তো তাই বোঝায়, ওটা বলতে হবে আলাদা করে। হুম, কাজের লোক কোথায় রাখে? কাজের লোক রাখার মতো কাজ আছে আমাদের? হুম, মা মাঠ থেকে দুটো গরু ধরে আনবো, মাঠ থেকে দুটো গরু ধরে এনে একটা গোয়াল করে দিয়ে তারপরে গরুর যত্ন নিতে বলবো, তাহলে একটা কাজের লোক রাখা দরকার।
না,
কি আছে আমাদের? গরু আছে,
কিছু থাক আর না থাক, বেঁচে থাকতে গেলে যে কাজগুলো করতে হয় সেগুলো কম। সকাল থেকে উঠে তুমি বলো, তুমি হিসেব করো কি কি কাজ আমি করি, তুমি হিসেব করো।
সে সে তো করতে হবে, সে তো করতে হবে, ওটা ওটা গল্প নয়।
হ্যাঁ, তুমি পরে জানো, মনে হচ্ছে জানো গরু চড়া,
গরু চড়াতাম আগে, তোর বাপি একটা গরু ছিল।
তা সে তো এখন ব্যথা হয়ে গেছে।
গরু ছিল রে, এই তুই খা। গরু ছিল তো মা গরুকে খেতে দিত, গরুর গুতানি খেয়েছে।
তখন তো কই বলতো না, এখন কেন বলছে?
তখন বলবে কি করে? তখন তো দিদা ছিল, এখন বলবে, এখন আমার কাছে বলবে, তোর কাছে বলবে। এখন অভিজ্ঞতা হয়ে গেছে না, এখন এখন তো ঘাড়ের উপর চেপে বসেছে। তুমি তুমি যেমন তুমি যেমন অন্যায় করে আমার ঘাড়ের উপর চেপে বসো, বসো না? হুম, তুমি জানো দোষ করছো, তারপরেও আমার ঘাড়ের উপর চেপে বসো না, বুকের উপর চেপে বসো না, উঠে বসো না, বসো তো? তাহলে ওটা অন্যায় না ভুল? দুটোই, বুঝতে পেরেছ? ওই জন্য আমি ইচ্ছা করে বললাম। আর দুটোই কে করে? আমি করি না তুমি করো? তুমি ভুল করলে আমি শাসন করবো না? তোমাকে আমি কি শাসন করি? তোমাকে আমি মারি? মারি কি? মারি না তো। কিন্তু জানো বাচ্চাদের বাচ্চাদের অনেক বাবা মা মারে, তুমি মার খাও?
মারতে হবে। অনেক বাবা মা বলছো, প্রত্যেকটা বাবা মা মারে। অনেক কি
হম, ওরকম বলা ঠিক না। আমরা মারি না তো, তুমি যত ভুল করো মারি না তো। সেই সুযোগটা নিয়ে তুমি অনেক সময় বেশি আনাড়ি করো, ওটা ঠিক, ওটা ঠিক না, বুঝতে পেরেছ?
বাপিরা কাজে যায় তো বাইরে, বাপিরা বেশিরভাগ বাইরে কাজে যায়, আর মায়েদের কাছে বাচ্চারা থাকে তো, অন্যায় করলেই মার পড়ে।
মেরে পিঠ বাঁকিয়ে যায়। যাই হোক, আজকে রোদ উঠেছে, বৃষ্টি বৃষ্টি করে,
হুম,
বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু বেশিক্ষণ বৃষ্টি হলে মন খারাপ হয়ে যায় না বাপি? হ্যাঁ, না একটু ছাদে যাওয়া যায় না, একটু বাইরে যাওয়া যায় না।
একটুখানি হয়তো বৃষ্টি হলো, গাছগুলো জল পেলো, ওই
হুম, ঠিক আছে, চলো। এটা সোজা গল্প হলো কি, যে কোনো শাক সবজি ফল যেন নষ্ট না হয়, আর যদি হয় এর পরের দিন থেকে তোমার যেমন শাস্তি দিই, তোমার মারও শাস্তি হবে, ঠিক আছে? কি শাস্তি দেওয়া যায় বলতো?
তোমার যা ইচ্ছা,
হ্যাঁ, গুড। বলতে নেই বাচ্চাদের, বলতে নেই যে মাকে এই শাস্তি দাও, ওটা এমনি মজা করে বলছি, বুঝতে পেরেছো? হুম, আমি অনেক সময় পরীক্ষা করবো তোমাকে, কোথায় কি বলতে হয় না বলতে হয় জানবে। অনেক জায়গায় আমি হয়তো তোমার বলবো যে কি করা যায়, তুমি বলবে না, তুমি বলবে না, তুমি বলবে আমি জানি না, বুঝতে পেরেছো?
তোমার যা ইচ্ছা।
হ্যাঁ, তোমার যা ইচ্ছা, ফুরিয়ে গেল, তাহলে তোমার বক্তব্য থাকলো না। মায়ের সম্পর্কে কিছু বলতে নেই বাচ্চাদের, বুঝতে পেরেছো? কেন মায়ের সম্পর্কে কিছু কেন বলতে নেই? এই, মায়ের সম্পর্কে কিছু কেন বলতে নেই?
বাচ্চাদের সবচেয়ে আপনজন মা।
তাহলে বাচ্চাদের সবচেয়ে আপনজন মা। মা বাবার চেয়েও বেশি আপনজন, কাছের মানুষ, বুঝতে পেরেছো? ওই জন্য মায়ের সম্পর্কে কোনো সমালোচনা করতে নেই, কোনো কথা বলতে নেই। মাকে কাজে সাহায্য করতে হয়, মনে থাকবে? তুমি সাহায্য করো বলো না?
হ্যাঁ, ওদিকে এই মগটা এনে দিলাম।
হ্যাঁ, মগটা আন এনে দিলাম, তাই তো?
হ্যাঁ,
তাহলে ছোটখাটো ছোটখাটো সাহায্য।
আমি জল ভরবে, খালি জলের বোতলগুলো আনতো, এনে দিলাম।
হ্যাঁ, হুম, বাহ, তাহলে তুমি গুড গার্ল।
খালি দিচ্ছে
হ্যাঁ,
আমার জুতোটা পিঁড়িটা দিলাম।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাহলে তুমি ভালো মেয়ে। সাহায্য করতে হয়, ওগুলো কাজ নয়, ওগুলো কাজ নয়, ওগুলো ওগুলো সাহায্য করা।
আমি
হ্যাঁ,
হুম, ঠিক আছে। এই তো মা বকে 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 একাই সব শেষ করে দিল। তুমি ওগুলো সব খেয়ে নেবে কিন্তু, বুঝেছো? ওর ওর ওই ওই সব ফলের মধ্যে কোনো সার নেই, কোনো রাসায়নিক ওষুধ নেই, কিছু নেই, ওগুলো খেতে হবে।
যত সময় লাগছে।
পেয়ারা খাচ্ছ কিন্তু কুড়মি করছো, ওই দেখো পেয়ারা সব খেয়ে বাকিগুলো খাবে, মনে থাকবে? মনে থাকবে?
আগে পেয়ারা, তারপর আর লঙ্কা।
হুম, এই দেখো এদিকে এদিকে এই জামা কাপড়গুলো তুলে নাও, বলা যায় না, এদিকে আবার আকাশে মেঘ করছে, বুঝেছো?
আসো, যাবো। হুম, এই ঘরটাকে যাচ্ছি।
তুলে নাও। পাপে খেয়ে নাও, খেয়ে খেয়ে নাও, খাওয়ার পরে দুজনে একটা গল্প করবো।
বৃষ্টি আসছে না?
এই তো ওই ওই দিকটায় মেঘ করেছে।
এক্ষুনি যাচ্ছি। এই হচ্ছে মুশকিল, এই বৃষ্টি আর এই রোদ্দুর।
হুম, খা তাড়াতাড়ি।